57 সালে আমরা একটা বিজয় পেয়েছিলাম, ঠিক কিনা বলে? কিন্তু সেই বিজয় হওয়ার পরে আমরা কি দেখলাম? ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু মুসলমানদের উপরে আবার তাদের তাহজিব তামাদ্দুনকে, আবার তাদের আল্লাহর স্লোগানকে, আবার তাদের মাদ্রাসা মসজিদের উপরে আবার তালা বন্ধ করে তালা দেওয়া আরম্ভ করেছিল। ওই সময় আবার আমরা গর্জে উঠেছিলাম, আরেকটা স্বাধীনতা করে আমরা পাকিস্তান করেছিলাম, ঠিক কিনা বলো? কিন্তু মজার কথা হলো, এই পাকিস্তান কিন্তু হিন্দুদের পাকিস্তান নয়, এই পাকিস্তান কিন্তু বৌদ্ধদের পাকিস্তান নয়। ওই সময় দাদা বাবুদের সাথে আমাদের যে আন্দোলন হয়েছিল, এক হলো আল্লাহ বলা, আর একটা হলো গায়রুল্লাহ। সুতরাং এই দেশ হলো মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? আমরা কি দেখলাম? পাকিস্তান যখন আমরা পাকিস্তান স্বাধীন করলাম, দুইটা পূর্ব ভাগ হয়ে গেল, এক হলো পশ্চিম পাকিস্তান আর একটা হলো পূর্ব পাকিস্তান। আমাদের উপরে আইয়ুব বাহিনী একের পর এক জুলুম, একের পর এক নির্যাতন, আবার বৈষম্য। ওলামা একরামকে তার স্বাধীনভাবে কথা বলতে দেওয়া হলো না, মাদ্রাসায় ঠিকমতো ভাবে দর্স তাদরিস দেওয়া হলো না। আবার ৭১-এ আমরা একটা গর্জন দিলাম, আমরা কারো দাসত্ববাদ মানতে চাই না, মানতে যদি হয় একাত্মবাদ আল্লাহর মানব, ঠিক কথা বলে। আমরা আবার একটা স্বাধীনতার ডাক চলে আসলো। আমাদের সেই স্বাধীনতার ডাক যেখানে চলে আসছিল, ৭১-এ আমরা আমাদের দা বটি লোহা লক্কর যা ছিল আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়লাম, আমরা আরেকটা স্বাধীনতা পেলাম, ঠিক কিনা বলেন? এবার আসেন, আমি বলেছি এ দেশ আমার মুসলমানের দেশ, এ দেশের ইঞ্চি ইঞ্চি মাটির সাথে মুসলমানের রক্ত লেগে আছে, এ দেশের ইঞ্চি ইঞ্চি মাটির সাথে মুসলমানের ঘাম মিশ্রণ করা আছে। এমন কোন আন্দোলন নাই যে আন্দোলনের পরে হাজার হাজার উলামায়ে কেরামের লাশ গাছে ঝুলে নাই, ঠিক কিনা বলেন? আজকে যারা স্বৈরা শাসকেরা, স্বৈরাতন্ত্ররা আমাদেরকে যারা মুক্তিযুদ্ধের দোহাই দিত, মৌলবাদ বলে যারা ট্যাগ লাগাইতো, রাজাকার বলে যারা ট্যাগ লাগাইতো, এরা 1971 সালের স্বাধীনতার কথা বলতো। আমি আপনাদেরকে 1970 সালের নির্বাচনের কথা বলতে চাই, 1970-এর আগে 69-এর গণ অভ্যুত্থানের কথা বলতে চাই, গণ অভ্যুত্থানের আগে 6 দফার কথা বলতে চাই। যারা আমাদের উপরে নিরপেক্ষতাকে আমাদের উপরে চাপাই দেওয়া হয়েছে, সেকুলারিজমকে চাপাই দেওয়া হয়েছে, কোন আন্দোলনে নিরপেক্ষতা সেকুলারিজম ছিল না, ঠিক কিনা বলে?
আমরা কি দেখলাম? শেখ মুজিবুর রহমান 1972 সালে যখন বাংলাদেশে ক্ষমতা আসীন হলো, সর্বপ্রথম মুসলমানদের ঈমান আকীদার বিরুদ্ধে, মুসলমানদের চেতনার বিরুদ্ধে সংবিধানে ধর্মনিরপেক্ষতা যুক্ত করেছিল, ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশের মানুষ স্বাধীন, আজকে স্বৈরাচারের পতন হয়েছে, যারা আলেমদেরকে নির্যাতন করেছে, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়েছে, মসজিদের ইমাম হক কথা বলার কারণে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আল্লাহর গজবে আজকে তারা দেশ ছাড়া হয়েছে, ঠিক কিনা বলেন? আমার সংক্ষিপ্ত সময়ে আজকে সিরাতুন নবী মাহফিলে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, বাংলাদেশ পীর সাহেবের বাংলাদেশ, বাংলাদেশ শাইখের চরমোনাইয়া যেভাবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দিনের কথা, ইসলামের কথা, একাত্মবাদের কথা বলতেছে, আমরা দেখতেছি আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? কারণ আমরা সোনার বাংলা দেখেছি, কারণ আমরা রূপার বাংলা দেখেছি, কারণ আমরা ডিজিটাল বাংলা দেখেছি। কোন বাংলাই বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে নাই। এবার আমরা ইসলামী বাংলা দেখতে চাই, ঠিক কিনা বলেন? প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যদি ইসলামের বাংলা চাও, আজকে যদি কোরআনের বাংলা চাও, আজকে যদি ইসলামের শাসনের বাংলা চাও, ইসলামের বাংলা যদি দেখতে চাও, কারা কারা দেখতে চাই হাত দুটো দেখায় দেই। আমি বলতে চাই, সব বাংলা আমরা দেখেছি, এপার বাংলা দেখেছি, অপার বাংলা দেখেছি, কোন বাংলাই বাংলাদেশের মানুষের ভাগ্যের অধিকার, বাঁচার অধিকার, নিরাপত্তার অধিকার, শিক্ষার অধিকার দিতে পারে নাই, ঠিক কিনা বলেন? আজকে আমরা স্বাধীনতার পরেও দেখতেছি, আমরা বানরের শিক্ষা যখন প্রত্যাখ্যান করছি, বর্তমান উপদেষ্টা মণ্ডলী যেই শিক্ষা কমিশন গঠন করেছে, এখানেও আমরা দুইজন স্বৈরাচারের দোসর দেখতে পাই, ঠিক কিনা বলেন? এই শিক্ষা ব্যবস্থা থেকে যদি এই দুইজন দালালকে বরখাস্ত না করা হয়, এই শিক্ষা সিলেবাসকেও বাংলাদেশের মুসলমান আত্মা করে নিক্ষেপ করবে, ঠিক কিনা বলে? পরিশেষে বলতে চাই, ইসলামের বাংলা যদি দেখতে চাও, শাইখে চরমোনাই, শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম এবং আমিরের চরমোনাই হযরত আল্লামা রেজাউল করিম জাতীয় নেতৃবৃন্দ আমাদেরকে যেই বার্তা দিবে, এই বার্তা বাস্তবায়ন করার জন্য আমার যদি রক্ত ঝরাইতে হয়, ঘাম ঝরাইতে হয়, রক্ত ঝরাইতে হয়, রক্ত দিব, জীবনটা যদি যেতে হয় বাংলাদেশের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর ইজ্জত হেফাজতের জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুহাত দেখায় দাও।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! কোরআনের আলো!
পরিশেষে আমার সময় আর 1 মিনিট আগে শেষ হয়ে গিয়েছে। পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে আমি মুফতি লিয়াকত হোসেন একটা আহ্বান জানিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার শায়েখ, আমার আমির যেভাবে চষে যাচ্ছে ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, এরকমভাবে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, ইসলামী শিক্ষক ফোরাম সহ আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে। এদেশের মানুষ এবার শাইখের চরমোনাইকে চায়, এদেশের মানুষ এবার চরমোনাইকে দেখতে চায়। কারা কারা আগামী দিনের নির্বাচনে চরমোনাইয়ের সাথে থাকবেন, আমি একটু দেখতে চাই। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। নেতা নয়, নীতি চাই। ওরে মার্কা আছে, ওরে কোনসা মার্কা? সবাই বলো, আরো জোরে। নারায়ে তাকবীর।